প্রতিদিন সকালবেলা সূর্য যখন ওঠে, তার যে আভাটা যখন গঙ্গার ওপর পড়ে, তখন যে এর যে সৌন্দর্যটা কি, মানে আমি জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, সামনে থেকে মনে হয় পুরো হিরে যেমন ঝলমল করে ঠিক তেমন লাগছে দেখতে। আর তার সাথে ওই দূরে নৌকাগুলো যখন যাচ্ছে, অদ্ভুত একটা সৌন্দর্য। মানে এই সৌন্দর্য সত্যিই বলবো যে কখনো কখনো অনেকটা ভাগ্য করলেই হয়তো এরম সৌন্দর্য বা এরম একটা জায়গায় একটা বাড়ি হয়। কারণ আমরা অনেক সময় অনেক জায়গাতেই অনেক ইনভেস্ট করি, কিন্তু সব সময় সব জায়গাতে এই সৌন্দর্যটা কিন্তু আমরা পাই না। বাড়ি থেকে বসে এইভাবে সৌন্দর্য দেখাটা সত্যিই ভাগ্যের ব্যাপার।
Good morning friends, welcome back to my channel. Almost এখন সাড়ে নটা বাজে। সাড়ে নটার মধ্যে আজকে আমার অনেক কাজই হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। এখন ছেলেকে খেতে দিয়ে আমরা বেরোবো। আর সমৃদ্ধের স্কুলের আজকে রেজাল্ট দেবে, দশটা থেকে যেতে হবে। সমৃদ্ধের টাইম হচ্ছে দশটা, তো দশটার সময় আমরা যাবো রেজাল্ট নিতে। সমৃদ্ধের আর কি নিয়ে যাব?
কি
রেজাল্ট আনতে কি নিয়ে যাব? কি ভাড়া করব?
জানি না।
একটা বড় ট্রাক ভাড়া করব? এত নাম্বার তো আনতে হবে, হাতে করে তো আনতে পারবো না, তাই না? তো আজকে হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে খাতা, মানে রেজাল্ট, মেন রেজাল্টটা দিয়ে দিচ্ছে। খাতা অলরেডি ওদের দেখিয়ে দিয়েছে, কত নাম্বার পেয়েছে সেটা তোমাদের এখনও বলিনি, কারণ একসাথে রেজাল্টটা শেয়ার করব। দেখতেই পাবে যতটা ভালো হয়েছে, কিছু কিছু সাবজেক্ট মোটামুটি হয়েছে, সবটা মিলিয়ে শেয়ার করব। তো এখন সমৃদ্ধকে খেতে দিয়ে দেবো। আমরা বেরিয়ে পড়েছি সমৃদ্ধের স্কুল যাব বলে। এখন নটা বাজে। সমৃদ্ধের স্কুলের মানে সমৃদ্ধের রোল নাম্বার অনুযায়ী টাইম দিয়েছে দশটা। তো আমরা আগে প্রথমে বাইরে কিছু খাবো, আর সমৃদ্ধ আসবে না আমাদের সাথে, কারণ বাচ্চাদের বারণ করেছে যেতে, শুধু গার্জেনকেই বলেছে যেতে। তো সেক্ষেত্রে সমৃদ্ধ ঘরে একাই থাকবে বললো। আর ওকে ব্রেকফাস্ট দিয়ে এলাম আমি, ও ঘরে খেয়ে নেবে আর আমরা বাইরে কিছু একটা খেয়ে নেব। তো এখন সেটাই যাচ্ছে, আগে ব্রেকফাস্ট করব, তারপরে কিন্তু আমরা যাব স্কুলে, কারণ হাতে এখনও অনেকটা টাইম আছে।
দরকার ছিল আগে মনে করা।
সব কিছু
তোমার থেকে কত যেন পাবো আমি,
এ নাও রেজাল্ট ধরো তোমার, পরে আমি দর্শকদের দেখিয়ে দেবো তুমি কেমন কি নাম্বার পেয়েছো, ঠিক আছে?
কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তোমার টিচার, ক্লাস টিচার কে হতে পারে বলো তো? সুগতা ম্যাম।
কেন?
ওরসি
ফোর সি, এবার সিতে গেছিস তুই, এতে আর আসিস না, বি আর সিতের মধ্যেই ঘোরাফেরা করে, মানে নাম অনুযায়ী হয় এটা ওদের না।
বাবা বলো না, প্লিজ বলো না ক্লাস টিচারকে।
সম্ভবত সুগতা ম্যাম।
জানো না হয় বেশি ভালো না হলে।
এবারের ম্যামটার নাম কি ছিল? উনি বেশ ভালো।
নীলাঞ্জনা
নীলাঞ্জনা ম্যাম অনেক ভালো ম্যাম,
আচ্ছা,
খুবই ভালো ম্যাম, স্মার্ট এবং সফট।
অনেক স্মার্টও ম্যাম। সুগতা ম্যামের সাথে আমি গেলাম।
টোটাল পেয়েছিস eighty nine point eight six percent.
মানে একটুখানির জন্য নাইনটিটা ইয়ে হয়নি।
হালকার জন্য নাইনটি মিস করেছিস। এ ফাইনাল টার্মে নাইনটি হয়েছে, কিন্তু হাফ ইয়ারলি
ফাইনাল টার্মে নাইনটি হয়েছে, হাফ ইয়ারলির আসলে ওই একশো নম্বরের প্রথম পরীক্ষা ছিল, ওই জন্য একটু গন্ডগোল হয়ে গেছে।
এই বেঙ্গলিতে প্রচণ্ড কম, তার জন্য এই অবস্থা। তুই যদি বেঙ্গলিটা করতিস, তুই প্রথম এক থেকে তিনের মধ্যে এসে যেতে পারতিস।
আরে বেঙ্গলি তো কম তো ভাই, এতে এবার তো ভালো করেছে বেঙ্গলিতে ফাই,
আর এবার এবার করেছে মোটামুটি, কিন্তু সব এই জায়গা থেকে আসতে পারেনি। এখানে এমন মেকআপ মানে ওই হয়ে গেছে, নেক্সট ইয়ারে পারবি। নেক্সট ইয়ারে তুই প্রথম দিকে আসবি আরো।
এবার তো ওটা বেঙ্গলিও বুঝতেই পারেনি না, অত আস্তে আস্তে হাতে লেখা করে নাম্বারটা কমে গেছে।
বেঙ্গলির জন্য তোর এই অবস্থা হয়েছে।
ঠিক আছে, একবার দর্শককে বলে দাও, আমি একবারও দেখিয়ে দিই, ঝামেলা মিটে যাবে। তো এই হচ্ছে English language unit test full marks হচ্ছে ফর্টি, আর এটা হচ্ছে ইন্টারনাল যেটা অ্যাসেসমেন্ট থাকে ওটা হচ্ছে টেন টেন মার্কসে। আর ফাইনাল ফুল মার্কস একশোতে এইটটি টু পয়েন্ট ফাইভ পেয়েছে। ফাইনাল টোটাল মার্কস হচ্ছে একশো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, আর হাফ ইয়ারলিতে পেয়েছিল one hundred twenty thirty. Grade total হচ্ছে, গ্র্যান্ড টোটাল হচ্ছে টু হান্ড্রেড ফিফটি এইট। এবার ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফর্টিতে ফর্টি পেয়েছিল, আর ইন্টারনাল অ্যাসেসমেন্টেও নাইন টেনে নাইন পেয়েছে, আর ফাইনালে একশোতে পেয়েছে ninety four point five.
তোদের ফার্স্ট হয়েছে কি, তোদের সেকশনে ফার্স্ট হয়েছে কি সামথিং ই, চিনিস?
কি জানো? হ্যাঁ, তাকে চিনি।
Final total marks হচ্ছে one hundred forty ফোর,
Two thousand two hundred twenty পেয়েছে।
হ্যাঁ,
আর হাফ ইয়ারলিতে টোটাল পেয়েছিল এক ওয়ান হান্ড্রেড ফর্টি,
টু থাউজেন্ড সামথিং পেয়েছে। ও ও এল
Two thousand two
টোটাল পেয়েছে two hundred
ও কে কি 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 নাম?
hundred twenty.
eighty four.
Archismita, Archismita Guru.
Second language মানে বেঙ্গলি, বেঙ্গলিতে
ভালো পড়াশোনা করে।
Thousand two hundred twenty.
এই আমি একটুখানি বলছি, হ্যাঁ একটু চুপ কর না প্লিজ। বেঙ্গলিতে দুটো ইউনিট টেস্ট মিলে পেয়েছে ফর্টিতে থার্টি এইট পয়েন্ট ফাইভ, মানে ফোর, হ্যাঁ ওটা কেন আবার এরম হচ্ছে। আর দশে পেয়েছে নয়, টেনে নয়, আর এবার পেয়েছে হান্ড্রেডে হয়েছে এইটটি সিক্স, যেটা অনেকটা মেকআপ করেছে। কমেছে হচ্ছে এটা তোমার হাফ ইয়ারলিতে যেটা হয়েছে ওটা অনেক কম নাম্বার পেয়েছে, ওয়ান হান্ড্রেড টু, টোটাল হচ্ছে টু হান্ড্রেড থার্টি সেভেন। কারণ ও মোটামুটি ফর্টি কি ফর্টি ফাইভ নাম্বার ছেড়ে, ফর্টি ফাইভের মানে কোশ্চেন ছেড়েই এসেছিলো, টাইমে লিখতে পারিনি বলে। ম্যাথামেটিক্সে থার্টি টু পয়েন্ট ফাইভ ফর্টির মধ্যে, আর ইন্টারনাল অ্যাসেসমেন্টে হয়েছে টেনে নাইন, আর ফাইনালে পেয়েছে একশোতে এইটটি সিক্স, টোটাল হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। আর আগের বার হাফ ইয়ারলিতে পেয়েছিল one hundred forty one, total হচ্ছে টু হান্ড্রেড সিক্সটি নাইন। সায়েন্সে থার্টি এইট ফর্টিতে, আর ইন্টারনাল অ্যাসেসমেন্টে এইট, আর সব থেকে ভালো নাম্বার পেয়েছে সায়েন্সে হান্ড্রেডে ninety nine, total one hundred forty five. Half ইয়ারলিতে পেয়েছিল one hundred forty two, total হচ্ছে two hundred eighty seven. Social স্টাডিসে হচ্ছে থার্টি সেভেন, টেনে টেন, আর ফাইনালে পেয়েছে eighty seven, total one hundred thirty four. Half ইয়ারলিতে one hundred thirty three, two hundred sixty seven. Computer thirty four, ten, ninety six, total হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি নাইন, আর হাফ ইয়ারলিতে one hundred forty six, total two hundred eighty five. আর হচ্ছে সেলফ কন্ডাক্টে zero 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 ninety one, মানে এখানে সেলফ কন্ডাক্টার কি থাকে না এটা আর কি ইউনিট টেস্টে, কিন্তু ফাইনালে হান্ড্রেডে পেয়েছে নাইনটি ওয়ান, আর টোটালও তাই নাইনটি ওয়ানই এসেছে। আর হাফ ইয়ারলিতে হয়েছিল ninety three, total one hundred eighty four. এই হচ্ছে ওর রেজাল্ট। ঠিক আছে, আসছি রে। চলো আমি এখানে ব্লগটা শুরু শেষ করব, পরের ব্লগটা আবার অন্য ভিডিও থেকে শুরু করব। সমৃদ্ধ, ভেতর থেকে লাগাবে নাকি বাইরে থেকে?
সমৃদ্ধ লাগিয়ে দিই।
বাবা লাগিয়ে দে, তুই লাগিয়ে দে।
হুম, লাগিয়ে দাও, তুমি লাগিয়ে দাও।
আচ্ছা আমি দিচ্ছি।
কি হাওয়া দিচ্ছে রে ভাই। তো এখন আমরা যাবো হচ্ছে সঙ্গমের ফ্ল্যাটে, ঠিক আছে। তারপরে আমাদের এমএস ইন্টেরিয়ারের সাইটগুলো ভিজিট করব, সব মিলিয়ে দুটো তিনটে ব্লগও বানানোর চেষ্টা করব, কারণ আমাকে এখান থেকে শিডিউল করে যেতে হবে তিন চার দিনের মতো। তাতে আমি একটু গিয়ে ওখানে নিশ্চিন্ত থাকতে পারবো, কারণ খুবই ওখানে নেটওয়ার্কের প্রবলেম, ওখানে কাজ করাটা খুব চাপের, তার জন্য। আর আজকে আমাকে আমার প্রচণ্ড প্রেশার হয়ে যাবে কাজের। তো আজকে খাওয়া দাওয়াও বাইরে করবো, নিরামিষ খাওয়া যে বাইরে করবো, কারণ রান্নাবান্না করতে গেলে আমার এই কাজগুলো আর হবে না।
তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।